কোরবানি ঈদের জন্য প্রস্তুত গরুটি। গরুটি কোরবানি ঈদের জন্য নিয়ে যাবে। বুঝতে পেরেছে আজকে জোর নিয়ে যাবে। হ্যাঁ, কয় বছর পালছেন গরুটা? 3 বছর না? গতবার তো ফিরে এসে, এই তোমার নাকি? নাকি? হ্যাঁ নসুন ভাই, এটা তো কথা বলছো না। যাক, নিয়ে যাও, দেখো ঢাকায় নিয়ে যে কি অবস্থা হয় না হয়। গরুর মালিক এটা যত্ন করে ফেলেছে। যাচ্ছ তো সাথে? হ্যাঁ, এবার যাবে না। যাও, দেখো ভাগ্যে যা আছে ইনশাল্লাহ তাই হবে। গরুটা অনেক ভালো, 35 মনের উপরে মাংস হতে পারে গরুটার গায়ে।